এটা একদম সীমিত চিপ রেট, একদম পানির দামে গাভী।
মানে একদম পানির দামে গাভী দিবেন আর কি।
জি জি জি।
আসসালামু আলাইকুম দর্শক, সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। দর্শক, আজকে আমরা অবস্থান করছি পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা যে গ্রামটি আছে সেই অরণখোলাতেই। আর এই অরণখোলায় সোনিয়া ডেয়ারি ফার্মে, আর এই ডেয়ারি ফার্মের মালিক মোহাম্মদ মানিক মামা। দর্শক, মানিক মামা মূলত হচ্ছে হাই পার্সেন্টেজ যে গাভীগুলো আছে সেগুলো ক্রয় বিক্রয় করে থাকে। তো দর্শক, এই সপ্তাহে মানিক মামা বেশ কিছু সুন্দর সুন্দর গাভী দেখাবেন এবং এই গাভীগুলো নাকি মানিক মামা পানির দামে বিক্রি করবেন। দর্শক, তো এই গাভীগুলো আজকে আপনাদেরকে দেখাবো এবং এগুলোর দাম কেমন রাখছেন মানিক মামা সেগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। তো দর্শক, চলুন আমরা কথা বলি মানিক মামার সঙ্গে। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি মামা।
তো আবার তো অনেকদিন পরে আসলাম। তো আজকে কয়টা গাভী দেখান আমার দর্শক ভাইদের?
জি মামা, গাভী আছে মেলা, কিন্তু আসলে আমি দুই তিনটা গাভী দেখাবো।
দুই তিনটা গাভী দেখাবেন।
জি জি।
আচ্ছা, তো এগুলোর দাম আজকে কেমন দাম রাখছেন?
এখানে দাম আপনার আসলে গাব গরু তো, এখানে আপনার পাঁচ মাস, একটা ছয় মাস, আর হচ্ছে আপনার একটা নয় মাস, আর একটা দোয়াল।
আচ্ছা আচ্ছা, এগুলো কি সীমিত দামের ভিতরে আছে?
হ্যাঁ, সীমিত, একদম সীমিত চিপ রেট, একদম পানির দামে গাভী।
মানে একদম পানির দামে গাভী দিবেন আর কি।
জি জি জি।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু দিবেন।
দর্শকের উদ্দেশ্যে বলে, আমার নাম হচ্ছে মানিক, সোনিয়া ডেয়ারি ফার্ম, ঈশ্বরদী থানা, গ্রাম অরমখোলা, জেলা পাবনা।
আচ্ছা আচ্ছা, মানে অনখোলাতে আসে যে কাউকে যে যে কেউ জিজ্ঞেস।
না, কাউকে জিজ্ঞাসা করা যাবে না, আসলে আমার জিজ্ঞাসা করলেই তো সমস্যা, জিজ্ঞাসা করা যাবে না।
আচ্ছা আচ্ছা
আমার নাম্বার থাকবে, আমার নাম্বারে কন্ট্যাক্ট করবে, আমি যা নিজে যা রিসিভ করলে আসবো।
আচ্ছা, মানে
কাউকে বলবে বলবে যে চলেন যাই, আমার গরু আছে আমি কিনে দিচ্ছি।
কিনে দিচ্ছে। আচ্ছা,
তা আমি কিনি না কিনি আমার কাছে আসবে, আমার নাম্বার আছে, আমার নাম্বারে কন্ট্যাক্ট করবে, আমার এখানে আসবে, ভাল লাগলে নেবে, না লাগলে না নেবে, চলে যাবে।
না লাগলে দেখে চলে যাবে।
অনেক খামার আছে, দেখে শুনে যেখানে ভাল লাগবে সেখান থেকে দিবে, আমার কাছ থেকে নিতে হবে এমন কোনো কথা না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কাউকে সাথে করে নিয়ে আসা যাবে না, সরাসরি সরাসরি কথা বলা।
না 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 না, সবাই, আমি বলি সবাই আসলে দুটি টাকা কামাই করার জন্য অনেক কৌশল খাটাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমার কথা, আপনি জিনিস টাকাতে জিনিস নেবেন, সরজমিনে আসবেন, দেখবেন, দেখে শুনে যাচাই বাছাই করে যেখান থেকে নেন, সরাসরি নিজে আসবেন, আসি দেখি ভালো লাগলে নেবেন, না লাগলে চলে যাবেন।
না লাগলে চলে যাবেন, নিজের চোখে এসে দেখে নেওয়ার চেষ্টা করবেন।
জি, গাভী গরু সবসময় নিজে চোখে দেখিলেই বেটার হবে।
আচ্ছা, মানে কোনো সাথে করে কোনো পাতানো ভাই বা কাউকে নিয়ে আসা যাবে না।
না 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 ভাই, আমাকে আমাকে আপনি ভাই করবেন কিসের জন্য? আপনার বাড়ি কোথায়? আপনি একটা জিনিস নেবেন ভালো। আসলে একটা মানুষের সাথে একটা মানুষের যখন খাই খাতির হয়ে যায়, সেখন ওই লোকটা আসলে ওই ব্যাপারই। আমি ধরেন আরেকজনের কথা, আমি ধরেন সেখন তার সরলতার সুযোগ নেব।
আচ্ছা আচ্ছা
তো এই জিনিসগুলো তারা না করে সরজমিনে আসবে, দেখবে, ভাই টাকা দিয়ে জিনিস নেবে, দেখে শুনে যাচাই বাছাই করি দেখে শুনে নেবে, এটা হলো আমার কথা।
আচ্ছা আচ্ছা, তো চলেন এক এক করে গাভীগুলো আমার দর্শক ভাইদের দেখাই।
আচ্ছা দেখান। আচ্ছা
আচ্ছা মামা, মামা আমরা যে এক নম্বর একটা বড় সড়ো একটি গাভী দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের গাভী?
হ্যাঁ, এটা আপনার হলস্টেইন ফ্রিজিয়ান, এটা বিশাল আকারের একটা গাভী, বিশাল বড়।
আচ্ছা, গাভীটা অনেক উঁচা লম্বা আছে।
হ্যাঁ, বিশাল বড় গাভী।
আচ্ছা, তো গাভীটা দাঁতে কয়টা আছে?
এটা দাঁতে দুইটা।
গাভীটা দাঁতে দুইটা।
হ্যাঁ দুইটা।
আচ্ছা, তো বাচ্চা দিছে না প্রেগনেন্ট আছে এটা?
না, এটা আপনার প্রেগনেন্ট, ছয় মাসের প্রেগনেন্ট।
আচ্ছা
বাচ্চা আগে একটা ছিল, দুইখান দাঁত, এখনো দুধ আছে আট নয় কেজি।
আচ্ছা, মানে এর আগে কি অদাঁতে কি বাচ্চা দিছিল নাকি?
হ্যাঁ, ও দাঁতে বাচ্চা দিছিল।
আচ্ছা, তো উলান পালানটা আমার দর্শক ভাইদের দেখাই।
জি জি, একদম ক্লিয়ার।
উলান পালান কি সব ক্লিয়ার আছে নাকি?
আসি দেখে শুনে আমার এখান থেকে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
আচ্ছা, যেহেতু এর আগে বাচ্চা ছিল, এখন কি দুধ পাচ্ছেন নাকি দুধ?
হ্যাঁ, এখনো দুধ আছে আপনার কেজি আটেক দুধ আছে দুই বেলা।
মানে এখনো কেজি আটেক দুই বেলা দুধ পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
আচ্ছা, দর্শক ভাই দেখতে পাচ্ছেন এক নম্বর গাভীটি হচ্ছে এখনো প্রেগনেন্ট আছে, সাথে হচ্ছে আট লিটার দুধ পাচ্ছেন।
জি
এটা কি দুধ কি দেখা দিতে পারবেন আপনি?
জি জি হ্যাঁ হ্যাঁ সরজমিনে আসবে, এসে দেখে শুনে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, তো এই গাভীটির দাম চাচ্ছিলেন কত?
এটার দাম চাচ্ছি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এই গাভীটির দাম চাচ্ছেন এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
জি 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 দর দামে কেউ যদি নেয় এক লক্ষ পঞ্চাশ হাজার দিতে পারবো।
এটা কি দরদামের সুযোগ আছে নাকি একদম?
আসলে কুরবানির আগে তো আসলে গাভীর বাজারটা এখন একটু মানে লবণ যাচ্ছে, হ্যাঁ লো যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, লোড আসছে। আচ্ছা আচ্ছা
সবাই আপনার খামারি যারা তারা সার মানুষ করেছে, পাঁচটা গাভীর ভিতর চারটা সার মানুষ করেছে, সারগুলো বেচবে, তারপরে আবার ধরেন ঈদের পরে গাভী তুলবে।
আচ্ছা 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 আচ্ছা, যার কারণে এখন গাভীগুলোর দাম একটু কম যাচ্ছে, মানে আপনি কমেই ছাড় দিচ্ছেন।
একটু কম যাচ্ছে বর্তমানে। হ্যাঁ এখন যেরকম কিনা আছে সেরকম বেচা, যখন বেশি কিনা থাকবে সেরকম বেশি দামে বিক্রি করতে হবে।
আচ্ছা আচ্ছা, আপনার মতো এই গাভীগুলো নিলে তো পত্তায় নিতে পারবে তো?
না প্রত্যয় নিতে পারবে গাভী গরু। আপনার বাদ বাদ দেখবে আমার এখানে এসে আপনার বাছুর দেখবে আছে কিনা চেক দিয়ে, ঠিক আছে। আর তারপরে বাংলাদেশ যে প্রান্তে যাবে গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তারপরে যে কেউ বানতে যাবে গ্যারান্টি থাকবে, যদি কোনো কোনো সমস্যা হয় সেক্ষেত্রে এটা তো ঘুরত ফেরতের ব্যবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ গ্যারান্টি দেখে শুনে নিতে পারবে। হ্যাঁ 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 ঘুরে একদম ঘুরে ডাইরেক্ট গাড়ি ভাড়া সহ ঘুরত নেবো।
আচ্ছা আচ্ছা, তো এই গাভিটি আছে, তাহলে এটা সাইড করে আমরা দুই নম্বর গাভিটা দেখাই।
আচ্ছা দেখেন,
পরে যে দুই নম্বর একটি মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গাভি দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের গাভি?
এটা জার্সি জাতের আপনার বিস্কুট কালার জার্সি এটা।
আচ্ছা, এটা বিস্কুট কালারের জার্সি।
জি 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 এটা অরিজিনাল জার্সি।
আচ্ছা, এটা কি অরিজিনাল জার্সি হবে?
জি জি
আচ্ছা, তো অরিজিনাল জার্সি আমার দর্শক ভাইরা চিনবে কিভাবে যে এটার বৈশিষ্ট্যটা?
আসলে খুরগুনা আপনার খুরগুনা সাদা থাকবে, ঠিক আছে, কোনো লাভই থাকবে না।
আচ্ছা আচ্ছা
আপনার আছে মানে সব স্কোয়ার থাকে, নেসটা নেসটা ছোট হয়, ঠিক আছে, মাথাটা ভার হয়, চামড়াটা পাতল হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মাথাটা ওষার আছে। আচ্ছা
এই জিনিসগুলো দেখে শুনে নিতে হবে। ছোট একটা মাঝারি গাভী, ছোট্ট একটা গাভী, একদম সীমিত দামের মাঝে একদম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা হলে দিয়ে দেবো, একশো টাকা কম হলেও বেচবো না।
আচ্ছা আচ্ছা, এই গাভিটা একদম সীমিত দামের ভিতরে মাঝারি সাইজের গাভি, মানে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা একদম সীমিত দাম আসলে।
একদম বাটার রেট, পানির রেটে দিচ্ছি না আজকে গাভী আপনার এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, তো এই দামে তো মনে হয় না বকনও পাওয়া যাবে একটা ভালো জাতের।
না না না, এটা আসলে দুধ আছে, দাঁতে দুইখান, আপনার সার বাচ্চা করলে সব দিকে নিলে পারে আশা করি ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালো হবে।
আচ্ছা আচ্ছা,
দুই বেলা আপনার পনেরো কেজি থেকে চোদ্দ কেজি গ্যারান্টি থাকবে।
মানে চোদ্দ পনেরোটা গ্যারান্টি থাকবে, এবং যদি বেশি হয় সেটা কপালের কপালের।
জি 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 সেটি তার কপাল, বাছুর আর চার দিন হলে দিছে, কেউ নিলে সেটা তার কপাল।
আচ্ছা, এটা দাঁতে কয়টা আছে গাভিটা?
এটা দাঁতে দুইটা।
গাভিটার দাঁতে দুইটা আছে। দর্শক দর্শক দেখতে পাচ্ছেন গাভিটার দাঁতে দুইটা।
হ্যাঁ দুইটা।
এটার সাথে কি বাচ্চা আছে? এটা এটার সাথে ষাঁড় বাচ্চা।
এটা আপনার সার বাচ্চা। হ্যাঁ হ্যাঁ এটা একটু সাইয়াল মিশ আছে, মিশ আছে একটু।
এটা জাতটা কি? এটা জাতে মানে এটার সাথে সায়ালের বিট আছে একটা।
জি জি
আচ্ছা আচ্ছা, মানে সায়ালের সঙ্গে একটু মিক্সড আছে, দর্শক দেখতে পাচ্ছেন।
জি জি জি
তো মামা মামা এই গাভিটার দাম চাচ্ছিলেন কত আপনি?
এক লক্ষ আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, সাওয়া চল্লিশ হাজার, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার হলে বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা, মানে পঁয়ত্রিশ হাজার টাকা বিক্রি করে দেবেন।
জি জি জি
আচ্ছা, তো এটা সাইড করে দেন, তিন নাম্বার গাভিটা দেখাই।
আচ্ছা দেখেন,
তারপর আমরা যে তিন নাম্বার একটা গাভি দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের গাভি?
এটা আপনার ফ্রিজিয়ান জাতের গাভী।
এটা ফিজিয়ান জাতের গাভি।
হ্যাঁ হ্যাঁ ফ্রিজিয়ান জাতের।
এটার বয়সটা কত কেমন আছে এটা?
এটা বয়স আপনার চার দাঁত, আগে একটা বাচ্চা দিছে। এটাও আপনার পাঁচ মাসের প্রেগনেন্ট, পাঁচ যায় ছয় চলছে, গৃহস্থ বলছে, কার্ডও দিয়ে দিছে।
মানে পাঁচ হাজার ছয় চলছে। কার্ডও দিয়ে কোনো দর্শক মানে তো কার্ডও দিতে পারবেন।
জি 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 হ্যাঁ কার্ডও দিতে পারবো। তারপর আপনি চেক করি দেখে শুনি যাচাই করি আপনার দাঁত তারপরে আপনার ধারবান, তারপরে আপনার হচ্ছে জরার লাড়ি সব ওকে আছে ইনশাল্লাহ। আমরা দেখে কিনলে আসি, কোনো ভাই নিলে দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, মানে দেখে শুনে নিতে হবে, কোনো অসুখ বিসুখ নাই তো এটা?
জি জি, না না ইনশাল্লাহ এখন অসুখ বিসুখ নাই। আসলে বুবা জিনিস, পানি জিনিস, এটা এখন ভালো আছে, দুই ঘন্টা পরে অসুস্থ হয়ে যেতে পারে, এটা কেউ গ্যারান্টি দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা, মানে যেহেতু জানধারি জিনিস এগুলা কোনো।
এটা অবলা জিনিস, এটা কোনো কেউ গ্যারান্টি দিতে, জানধারি জিনিস, এখন সুস্থ আছে, বাকিটা আল্লাহর ইচ্ছা।
আচ্ছা, তো এই গাভীটার দাম চাচ্ছিলেন কত আপনি?
এটার দাম চাচ্ছি আমি এক লক্ষ দশ হাজার টাকা।
এটার দাম চাচ্ছেন এক লক্ষ দশ হাজার টাকা।
জি জি, একদম পানির দামে গাবি। এই গাবি ধরেন আপনার আর কয়েকদিন পালতে পারলে আসলে অনেক টাকা হবে, কিন্তু আমরা ব্যবসায়িক, আমাদের দুই চার পাঁচ দশ হাজার লাভের দরকার আছে।
আচ্ছা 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 আচ্ছা, আসলে এটার মাংস মাংস ভাবে হিসাব করলেও তো দাম পাবে না।
মাংসের ওয়েটের হিসাবে তো আমি বলছি, মাংসের ওয়েটের হিসাবে বলছি। আসলে গাভী গরু এখন খুব কম টানছে, কাস্টমার খুব কম, ওই হিসাবে কিনা সস্তা বেচবো, যখন যেরকম কিনা থাকবে সেরকম সেরকম বেচবো।
আচ্ছা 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 আচ্ছা, মানে যখন যেমন কিনা তখন। এই জন্য আসলে অনেক সময় দর্শক ভাইরা কম দামে
জি হ্যাঁ, দর্শক ভাইরা আসে আসি বলে যে ভাই ওই দাম চাইছিলেন, আসলে ওই দাম চাইছি ওই গরুটা তো না, এই গরুটা তো বিক্রি করে দিছি।
আচ্ছা আচ্ছা
এই জিনিসটা দর্শকে বুঝতে হবে, এই গরুগুনা থাকলে এই গরুগুনা দর্শক নিতে পারবে, আর যদি বেচা হয়ে যায় তাহলে আমি কোন দিকে দেবো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সবসময় তো আসলে এক দামে থাকে না তো, বিভিন্ন দামে কেনা পড়ে গরু।
এক দামে থাকে না, বিভিন্ন সময় বিভিন্ন রকমের গরু আসে, কিনা পরে বিভিন্ন রকমের গরু আসে।
আচ্ছা, আসলে এটা তো একটা বিক্রয় কেন্দ্র, এখানে সবসময় এক এক রেটের গাভী তো থাকে না।
জি জি জি, না না না, সবসময় থাকে না।
আচ্ছা, তো দর্শক ভাই দেখতে পাচ্ছিলেন তিন নম্বরের গাভীটির দাম চাচ্ছিলেন মামা এক লক্ষ দশ হাজার টাকা। আপনারা একদম সীমিত দামের ভিতরে গাভীটা আসলে আপনারা চাইলে নিতে পারেন। তো মামা চলেন এটা সাইড করে দেন, চার নম্বর গাভীটা দেখাই।
আচ্ছা,
তারপর আমরা যে চার নম্বর একটা গাভী দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের গাভী?
ওইটা আপনার হচ্ছে এটা ফিলাকবি বলবে, ঠিক আছে, এটা ফিলাকবি না, এটা হচ্ছে আপনার হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা জাতে হলস্টাইন ফ্রিজিয়ান। আসলে অনেকে মুখ সাদা পা সাদার কারণে আসলে অনেকে ফ্লেকভি বলে থাকে এটাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, ফিলাকবি বলে থাকে।
আচ্ছা, মানে এটা তো মূলত ফ্লেকভি না, এটা আসলে হলস্টাইন ফ্রিজিয়ান একটা গাভী।
হলস্টেইন ফ্রিজিয়ান প্রথম গরু, দুইখান দাঁত কে বলে।
আচ্ছা আচ্ছা, মানে প্রথম গাভী মানে বকন গাভী, দাঁতে দুইটা।
হ্যাঁ জি জি, দাঁতে দুইটা।
এটা বাচ্চা দিচ্ছে না প্রেগনেন্ট আছে এটা?
এটা প্রেগনেন্ট, এটা পনেরো বিশ দিনের ভিতর বাচ্চা দেবে,
আচ্ছা, মানে এটা পনেরো বিশ দিন এখনো সময় আছে, এর ভিতরে বাচ্চাটা দিয়ে দিবে।
সময় আছে। জি জি, হ্যাঁ, এর ভিতরে বাচ্চাটা দিয়ে দিবে। কোনো ভাই যেতে লাই সারা বাংলাদেশ ইনশাল্লাহ, আল্লাহর আমাদের সমস্যা নাই, আশা করি বাকিটা আল্লাহর ইচ্ছা।
আচ্ছা আচ্ছা, তো এটা
কোনো ভাই নিলে আবার বাচ্চা সহকারে যদি বলে যে আমি বায়না দিচ্ছি বিশ হাজার, বাচ্চা হওয়ার পরেও তাও দেওয়া যাবে সেক্ষেত্রে।
বাচ্চা হওয়ার পর নেবো। আচ্ছা আচ্ছা, মানে বাচ্চা হওয়ার পরে আর কি নিতে পারবে।
জি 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 জি,
আচ্ছা, তো এটা দুধ আপনি কতটুকু আশা করছেন?
এটা আশা করছি আমি আঠারো সতেরো আঠারো আসবে, বাকিটা আল্লাহর ইচ্ছা।
মানে সতেরো আঠারো লিটার দুধ আশা করছেন, এখন যেটা আসবে সেটা আছে কপালের উপর আর কি ডিপেন্ড করে।
জি, কপাল, জি, এটা হচ্ছে নসিব। গাব গরু আসলে বোবা জিনিস, এর ভিতর কি আছে আল্লাহ পাক ছাড়া কেউ জানে না, কারোর বলার ক্ষমতাও নাই।
আচ্ছা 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 আচ্ছা, তো মাজাটাও তো ভার আছে, এটা কোনো লাভ কোনো লাভই কম্বল নাই।
হ্যাঁ, সব দিকে ইনশাল্লাহ ভালো আছে। জি জি, কিছুই নাই।
আর গলাটাও সরু আছে, দর্শক দেখতে পারেন।
জি জি,
তো এই গাভীটা আপনি দাম চাচ্ছিলেন কত?
এটার দাম চাচ্ছি আপনি হচ্ছে আশি হাজার টাকা, এক লক্ষ আশি হাজার।
এটার দাম চাচ্ছেন এক লক্ষ আশি হাজার টাকা।
জি জি,
আচ্ছা, তো আসলে বাজার ভালো গেলে তো এগুলোর দাম তো আপনার দুই লাখের উপরে চলে যায়।
হ্যাঁ, অনেক অনেক দুই লাখের উপরে উপরেও দাম চাইছি, এক সময় বেচা হয়েছে, বেচছি।
আচ্ছা আচ্ছা
সম্মানী খাতিরে এক হাজার কম রাখা যাবে, এর বেশি কম বেশি হবে না।
আচ্ছা, মানে এরপরে সম্মানের খাতিরে হালকা কিছু কম করা যায়।
হালকা মানে সম্মানী খাতিরে পাঁচশো দিলাম না এক হাজার দিলাম না, এটি করা যাবে।
আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা আচ্ছা। মামা আজকে আমাদেরকে খুবই সীমিত দামের ভিতর গাভী দেখা দেখালেন, তো এই গাভীগুলো যদি কোনো দর্শক ভাই নিতে চায় আপনার সঙ্গে যোগাযোগ করবে কিভাবে?
জি জি জি, আমার নাম্বার থাকবে, আমার নাম্বারে যোগাযোগ করবে, আমার বাড়িতে আসবে, আসি থাকবে, থাকি দেখে শুনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
গাভী আরো আছে, অনেক বড় বড় গাভীও আছে, আসি দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, মানে এর থেকেও মানে এর থেকে বড় বড় গাভী আছে কিন্তু আজকে।
হ্যাঁ, অনেক বড় বড় গাভীও আছে, বিশ বাইশ লিটারের গরু আছে। অনেক মানুষ বলে যে আসলে বিশ বাইশ লিটার আপনারা তো মুখে বলেন, কিন্তু হয় আসি হয় দুই বেলা বারোশো তেরোশো।
আচ্ছা আচ্ছা
আমার কথা আপনারা আসবেন আমাদের বাসায়, আসি দুই দিন থাকবেন, থাকি সকাল বিকাল দুধ দহন করে দেখে শুনে নেবেন।
আচ্ছা আচ্ছা
বাংলাদেশের যে প্রান্ত থেকে আসবেন সময় করে আসবেন, খ্যাস করে কিনে নিয়ে চলে যাবেন না।
আচ্ছা, আসলে
আপনারা আসবেন, দুই দিন থাকবেন, তিন দিন থাকি দুধ দহন করে দেখে শুনে নেবেন।
আসলে সবাই তো দেখায় সে সুযোগটা পায় না, আসলে সবাই চাকরিজীবী মানুষ, ধরেন যে সপ্তাহে একদিন ছুটি পেলে আসে, আর যারা অনেকে যারা আসে না, যারা প্রবাসী থাকে তাদের উদ্দেশ্যে।
প্রবাসী ভাইরে বলবো, তাদের লোক যদি না থাকে, তারা যদি এই সেক্টর না বোঝে তাহলে গাভী গরু কিনবেন না।
আচ্ছা আচ্ছা
গাভী গরু না বুঝে কিনলে পারে আপনারা ধরা খাবেন একশো একশো, কোনো মিস নাই।
আচ্ছা আচ্ছা, মানে আসলে অনেকে ভিডিওর কমেন্টে গেলে দেখা যায় যে আসলে অনেক প্রতারিত হয়েছে, অনেক আছে।
হ্যাঁ, অনেক অনেক প্রতারিত হয়, অনেক কথার মায়ের কাছে কেউ আত্মীয় পাতে কেউ, মানে এইসব বিভিন্ন কথা আসলে বলবো না, আমি নিজেই খারাপ, সবাই ভালো।
আচ্ছা আচ্ছা
তা আমার কথা আপনাদের লোক না থাকলে আপনারা যদি এই সেক্টর না বুঝেন, আপনারা ছোট গরু দিয়ে শুরু করেন, আস্তে আস্তে আগান, বড় হন, তাহলে কিছু করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে একটা
হট করে আপনি পঁচিশ লিটারের গাভি, একটা বিশ লিটারের গাভি তিন লাখ সাড়ে তিন লাখ দিয়ে কিনলে আপনি ধরা খাতেই পারেন। আপনি যেহেতু বুঝেন না, হ্যাঁ ভালো লাগলে টাকা আছে আপনি কিনলেন, কিন্তু আপনি ধরা খাবেন।
আচ্ছা আচ্ছা, মানে শখের বয়সে ভালো লাগলে আপনি নিয়ে নিলেন,
একটা বড় গাভীর একটা বান মায়ের হয়ে গেলে, একটা দুর্ঘটনা হলে পারে আপনার টাকা অর্ধেক, তিন লাখ টাকা দিয়ে কিনলে বেচা লাগবে আপনার দেড় লাখ টাকা, কষায়ের কাছে বিক্রি করা।
তার কষায়ের কাছে বিক্রি করা লাগবে।
আর একটা ছোট গাভী আপনার একটা বান যদি নষ্ট হয়ে যায়, আল্লাহ না করুক, একটা মেস্টারিক হলে পারেও আপনি বুঝতে পারবেন এই জিনিসটা ছোট থেকে লস হলে আপনার সীমিত বাছুর অর্ধেক টাকা গায়ে অর্ধেক টাকা বেচতে পারবেন।
আচ্ছা এটা আচ্ছা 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 আচ্ছা, আসলে এক লাখ টাকার যদি গাভী কেনেন আপনি, এখানে তো লসের কোনো জায়গা দেখি না আমি, এটা মাংসের দামে বিক্রি করতে হবে, তারপরে বাসও যেটা থাকবে এটা তো লাভ, পুরোটাই লাভ।
না না না, এক লাখ তিরিশ হাজার টাকা মাংসের দামে বিক্রি করতে পারবেন। হ্যাঁ, এটাই হলো আমার কথা। যারা বুঝেন এই জিনিসগুলো মেনটেন করে করবেন। টাকা আছে আপনার, খুট করে আপনি হট করে একটা কাজ করবেন না, বুঝি শুনি নিজের লোক, প্রবাসী ভাইরা তাদের লোক পাঠাবে, তাদের লোক পাঠাবে, দুই দিন থাকবে, থাকি দেখি শুনি নিবে।
আচ্ছা আচ্ছা, তো মামা মামা আপনি আমাদের মূল্যবান সময় দিলেন এবং অনেক সুন্দর সুন্দর কথা বললেন, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার।